সবার সাথে বিয়ে করা যাবে না, অনেকজন হয়তো বিয়ের প্রস্তাব দেবে। আমার বাচ্চারা মুখ পান তাকায় যদি কেউ যদি হলো ফতেমা, আমাদের বাসা হলো যশোর নপাড়া, নপাড়া থানা, জেলা যশোর, গ্রাম হলো ভাঙাগেট।
একটু জোরে কথা বলবেন। সকালে ভাত খেয়েছেন?
জি খাইছি।
কি রান্না করছেন?
রান্না করছি, আলু ভাতে দিছিলাম আর ডাল।
আলু ভর্তা আর ডাল।
জি।
আচ্ছা, তাহলে আলুর ভর্তা যেহেতু খাইছেন আর ডাল যেহেতু খাইছেন, এটা তো খুব ভালো একটা পুষ্টিকর খাবার। একটু জোরে জোরে কথা বলবেন, ঠিক আছে? হাঁসের মাংস খাইবেন, তাহলে হাঁসের মতো ক্যাঁক ক্যাঁক করবেন। একটু জোরে কথা বলেন। হ্যাঁ, তো আসলে আপনার যশোর বাড়ি, তো এই যে ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি সেটা বলেন।
জি। কারণ এটাই, আমার ছোটবেলায় আমার আম্মু মারা গেছে, বাট আমার বাবাও মারা গেছে, কেউই নাই আমার পৃথিবী। তা আমার একটা আন্টি আছে, আমার আন্টির সাথে আমি থাকি। আমার আন্টিটারও বয়স হয়ে গেছে, আমার হাজব্যান্ড ছিল, বাট আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমার ছোট একটা বাচ্চা আছে, এই কারণে আইছি যে আসলে আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে।
আপনার কি হয়েছে? ডিভোর্স হয়েছে।
জি।
কি কারণ?
এটা উনি অনেক নেশা করতো বা হলো মারধর করতো, একটা মেয়ের সাথে উনি চলে গেছে।
ডিভোর্স কি আপনি দিয়েছেন না আপনার?
জি আমি দিছি, কেন ও একটা মেয়ে নিয়ে চলে গেছে, আমার খাওয়ার পর কিছুই দিত না, মারধর করতো। চলো আমি মানুষের বাসায় কাজ করি, তো আসলে তার নেশা করা টাকা পয়সা দিতে পারছিলাম না, সে মারধর করছিল। এই কারণে আমি লাস্টে যখন ধৈর্য ধরে পারলাম না, সেখন আমি ওরা ডিভোর্স দিয়ে দিয়েছি।
তো আসলে এই যে আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরা স্বামীকে ডিভোর্স দেয়, এটার মূল কারণটা কি সেটা একটু বলেন।
ডিভোর্স কেউ তো দেয়, কোনো মেয়ে দেয় এমনি শখের বিষয়ে দেয়, কেউ দেয় মনে করেন কষ্টের জন্য, কেউ সংসার করতে পারে না এই কারণেই দেয়।
আপনি দিয়েছেন কি কারণ?
আমি এই কারণেই দিছি, মনে করেন আমি আসলে তো আমার বাপ মা নাই, টাকা পয়সা তার দেওয়ার মতন কেউই না। সে টাকা পয়সার জন্য চাপ দিত বা হলো নেশা করতো, মারধর করতো, এইগুলো আমি সহ্য করতে পারিনি বলে মনে করেন বাসায় কাজ করে আমি তারে খাওয়াবো নাকি আমি খাবো না আমার সন্তানের দুধ কিনবো কোন।
আপনার ভাই বোন কয়জন?
আমরা হলো দুই বোনে।
ভাই নেই?
জি না,
আচ্ছা, তো এখন আপনার ছেলে সন্তান না মেয়ে সন্তান?
আমার মেয়ে।
মেয়ে। তাকে নিয়ে কিভাবে চলেন?
আমি বাসা বাড়িতে কাজ করি,
কত টাকা পান
মাসে 4000।
মাসে? 4000।
জি।
তো সেই টাকা দিয়ে কি আপনি চলতে পারেন?
আমি দুটো বাসায় কাজ করি, এক বাসায় দেয় 2000 আর এক বাসায় দেয় 4000।
আচ্ছা, এটা দিয়ে কি আপনি পরিপূর্ণ চলে?
না ভাই, আমি চলতে পারি না, কেন আমার রুম ভাড়া দিয়ে আমার বাচ্চা নিয়ে আমি চলতে পারি না।
চলতে পারেন। এখন কি স্বামী খুঁজতে আসছেন না সাত জন্য আসছেন? কোনটা?
আসলে সবাই তো বিয়ের কথা বললে তো আর সবার সাথে বিয়ে করা যাবে না, অনেকজন তো বিয়ের প্রস্তাব দেবে। আমার বাচ্চারার মুখ পান তাকায় যদি কেউ যদি সাহায্য করে তা অনেক ভালো হবে আমার জন্য। আর আমি একটা মনের মানুষ চাই, হাজবেন্ড বলে আমার মাথায় একটা সাথে ধরা একটা মানুষ থাকলে এটা আমার অনেক ভালো হবে। কেন আমার তো মনে করেন চাহিদা অনেক কিছু তো আছে নাকি, আমার তো এখনো বয়সের কিছুই হয় নাই।
আচ্ছা, কি চাহিদা, মানে টাকা পয়সার চাহিদা না?
জি না, আমার ভালোবাসা মানে আমার মনের একটা যে চাহিদা এটাই।
আচ্ছা, মানে টাকা পয়সা না।
জি না।
আচ্ছা, তো আসলে যে আপনার গ্রামে, যে গ্রামে আপনি থাকেন সেই গ্রামে কি ভালো কোনো ছেলে নাই? আপনাকে বিয়ের প্রস্তাব দেয় না কেউ?
হ্যাঁ, প্রস্তাব বলতে এখনো পর্যন্ত সেরকম কেউ প্রস্তাব দেয় নাই। আর আসলে গ্রামে তো সেরকম যে গ্রামের ছেলেরা তখন টাকা পয়সা দেখে, এখন তো আর আমাদের মতন মানুষের দেখে না। আসলে আমরা তো অসহায় একটা মানুষ, গরিব একটা মানুষ। বাট আমার মা নাই, বাবা নাই, আমি আন্টির কাছে থাকি। এখন আমি তো মনে করেন ঢাকায় থাকি, এই জায়গায় মনে করেন আমি বাসা বাড়িতে কাজ করে আমার আন্টির নিয়ে থাকি আর আমার মেয়েটা।
আচ্ছা, তো তার মানে আপনার গ্রামে ওরকম ভালো কোনো ছেলেকে পান নাই জীবন সঙ্গী হিসেবে?
জি না। না।
আচ্ছা, প্রেম করেছিলেন?
না, এখন না।
লেখাপড়া করেছেন?
লেখাপড়াও আমি সেতটা করি নাই, বাট আমার করাইতে পারি নাই ছোটবেলায়।
মানে একটুও লেখাপড়া নাই?
3 পর্যন্ত পড়ছি।
3 পর্যন্ত পড়েছেন।
জি।
আচ্ছা, বাবা মা কি হয়েছে সে কথাটা একটু বলুন।
ছোটবেলায় আমার আম্মু মারা গেছে যখন আমার 9 মাস বয়স। পরবর্তী আমার বাবাও আমার যখন হলো 7 বছর বয়স, সেখন আমার বাবা মারা যায়।
আচ্ছা, তো আপনি বড় হয়েছেন কার কাছে?
আমি বড় হয়েছি আমার খালার কাছে।
বিয়ে দিয়েছে কে?
আমার খালু সেখন বেঁচে ছিল, আমার খালু থেকেই বিয়ে শাদী দিয়ে গেছিল।